আসসালামু আলাইকুম। আটচল্লিশতম বিসিএস প্রার্থীদের জন্য আজকে আমি যে খবরটি নিয়ে এসেছি সেটি দিতে পেরে আমার নিজের কাছে অন্তত অনেক ভালো লাগছে। অনুমান করতে পারছেন নিশ্চয়ই? জি হ্যাঁ, সম্পূর্ণ নতুন কিছু একটা আমি বলতে যাচ্ছি। উত্তরণের রেগুলার সার্ভিসে এবার সম্পূর্ণ নতুন এবং ইউনিক একটি ফিচার যুক্ত হতে যাচ্ছে, আর তা হলো বিসিএস প্রিলি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। এটি কেন আমি ইউনিক বললাম? কারণ বাংলাদেশে বিসিএস প্রার্থীদের জন্য এই প্রথমবারের মতো সম্পূর্ণ নতুন আঙ্গিকে কিছু একটা চিন্তা করেছে উত্তরণ। মাস্টার ক্লাস কি, কেন এবং কিভাবে এটি প্রার্থীদের প্রস্তুতিতে সহায়ক হতে পারে তা আজকে আমি বিস্তারিত বলবো। প্রিলিমিনারি প্রস্তুতির শুরুতেই আমরা আসলে কি করি? একটি কোয়েশ্চেন ব্যাংক নেই, সেই কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্নগুলো পড়ে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করি যে কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে এবং কোন টপিকের গুরুত্ব কতটুকু। এভাবে আমরা আমাদের প্রস্তুতিকে সাজাই। কিন্তু কেমন হয় যদি এই প্রশ্নগুলো বিশ্লেষণের মাধ্যমে যে টপিকগুলো থেকে প্রশ্নগুলো আসছে যদি সেখানে নিজের একটা স্ট্রং বেসিক তৈরি করা যায়? ঠিক এই চিন্তাভাবনা থেকেই উত্তরণ তাদের প্রিলি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসগুলোকে সাজিয়েছে। বিগত বিসিএসে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সে টপিকগুলোর উপর আপনার একটি স্ট্রং বেসিক তৈরি করে দেবে এই মাস্টার ক্লাস। এখানে প্রতিটি বিষয়ের উপর বিগত বিসিএসে আগত প্রশ্নগুলো ধরে ধরে টপিক অনুযায়ী ক্লাস রেকর্ড করা হয়েছে। তাই একজন প্রার্থী যখন টপিক অনুযায়ী প্রশ্ন সলভ করতে যাবেন তখন তিনি চাইলেই কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে উত্তরণ প্রিলি মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের আদলে। তাই প্রার্থী যখন একটা চ্যাপ্টারের প্রশ্নগুলো সলভ করবেন তখন তিনি চাইলেই ভিডিও দেখার পাশাপাশি নিজের বেসিককে স্ট্রং করে নিতে পারবেন। আর প্রতিটি চ্যাপ্টারের পরেই যুক্ত করা হয়েছে কুইজ, অর্থাৎ অপরদিকে প্রস্তুতির পরবর্তীতে তিনি নিজেকে যাচাইও করে নিতে পারবেন। এখানে যে সাড়ে তিন শতাধিক ক্লাস রেকর্ড করা হয়েছে তার প্রতিটা ক্লাসই কিন্তু রেকর্ড করেছেন যারা ইতোমধ্যেই বাংলাদেশ সিভিল সার্ভিসে কর্মরত আছেন, অর্থাৎ বিসিএস ক্যাডারগণ। তার মানে তাদের অভিজ্ঞতার একটা ছাপ কিন্তু এই ক্লাসগুলোতে আপনারা পাবেন। উত্তরণের রেগুলার ক্লাস এবং এক্সামের পাশাপাশি এই ইউনিক সার্ভিসটি যুক্ত হয় যারা উত্তরণের সঙ্গে প্রিপারেশন নেবেন, ইনশাল্লাহ তাদের প্রস্তুতি হবে আরও দৃঢ়, মজবুত, কার্যকরী এবং ফলপ্রসূ। তাই লক্ষ্য যাদের আটচল্লিশতম বিসিএসে ক্যাডার হওয়া, তারা উত্তরণের রেগুলার ক্লাস এবং এক্সামের পাশাপাশি এই ইউনিক সার্ভিসটির সাথে আপনার জার্নিকে করে তুলুন আরেকটু সহজতর এবং গোছানো। তাই সবশেষে বলবো, বিসিএস কঠিন নয়, প্রস্তুতি যদি গোছানো হয়। সকলের জন্যই শুভকামনা।